এমন এক আশ্চর্য গ্রাম যেখানে কোনো বাড়ির ঘরের দরজা রয়েছে তবে কবাট নেই, অর্থাৎ কোনো ঘরেই দরজা লাগানো থাকে না। যে কেউ এমন কথা শুনলে আশ্চর্যই হবেন, তবে ঘটনাটি সত্য। বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে এমন একটি খবর। ঘটনাটি ভারতের। সেখানে ঘরের দরজা আছে বটে, কবাট নেই, এক্কেবারে উদম অবস্থা। তাই বলে ভাববেন না যেন সেখানে চোর গিয়ে হানা দেবে, কখনো নয়, কারণ ওই গ্রামের সবাই একরকম ভাবে ঘরের দরজা খোলা রাখেন। কেন এমন কাজ করেন তারও একটা উত্তর মিলেছে, আর সেটি হলো শনিদেবীর কোপানলে পড়তে হবে এমন আশঙ্কা রয়েছে সেখানকার মানুষদের মধ্যে, আর তাই তারা দরজা সব সময় খোলা রাখেন। এমন এক বিশ্বাস এবং ভরসাতেই ভারতের ওই গ্রামের কোনো বাড়িতেই দরজায় কবাট নেই। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, সেখানকার ব্যাংকের দরজায়ও তালা নেই। ভারতের পশ্চিমাঞ্চলীয় শনি শিংনাপুর নামক গ্রামে এমন অরক্ষিতভাবে থাকে প্রতিটি বাড়ি। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।